আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটা ডিসকাউন্টেড ড্রেস নিয়ে আসছি। এগুলা কিন্তু আমাদের শোরুমেরই ড্রেস। আগে শোরুম সম্পর্কে জেনে নিন। এটা হচ্ছে শোরুমের মোবাইল নাম্বার, মানে ওনারের শোরুমের নাম। তারপর হচ্ছে সমবায় মার্কেট, নিচতলা, দোকান নাম্বার একশো পঁচাশি বাই ছিয়াশি। এটা হচ্ছে পেজ। যারা ব্রাহ্মণবাড়িয়াতে থাকেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। শোরুমে গেলে পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা সুন্দর একটা কটন ফ্রক, এক পিসই আছে তিরিশ সাইজের। ড্রেসটা অনেক সুন্দর। এটার একটা নাম আছে রেনবো ড্রেস বলা, মানে বিভিন্ন কালার আছে তাই। এখন ড্রেসটার ডিটেলস বলে দেব। এটা একটা চিকেন ফেব্রিক বডিটা, এই যে পুরাটাই কিন্তু চিকেন ফেব্রিকের। তারপর সুন্দর একটা ফ্লাওয়ার সেট আছে, গলায় আর হাতে লেস কাজ করা আছে। এটা খুবই আরামদায়ক একটা ড্রেস। এটা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখেন। তারপর নিচে সুন্দর একটা চিকেনের লেস দেওয়া আছে, পুরা অল ওভার জামা নিচে আছে। ভিতরে ইনারটা কটনের, এটা গরমে খুবই আরাম পাবে। আমি এখন ড্রেসটা মেপে দেখাবো যে ড্রেসটা হচ্ছে তিরিশ সাইজ, তারপর আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে তিরিশ সাইজে তিরিশ লং থাকে, তারপর বডি তিরিশ। এখন আসি প্রাইসে। এটার প্রাইস দেওয়া আছে আটশো পঞ্চাশ টাকা। আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফিক্সড, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। যারা কুরিয়ার করে নেবেন ব্রাহ্মণবাড়িয়ার ভিতর ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা, এর বাইরে হচ্ছে একশো টাকা। আর যারা ব্রাহ্মণবাড়িয়া থাকেন ওরা অবশ্যই আমাদের শোরুমে একবার ঘুরে আসবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।